ভিডিওতে আপনারা যে মেশিনটি দেখতে পাচ্ছেন এটি একটি ম্যানুয়াল হাওয়াই মিঠাই মেশিন। যারা অল্প পুঁজিতে রিস্কমুক্ত ব্যবসা করতে চাচ্ছেন এই মেশিনটি দিয়ে আপনারা খুব সহজে ব্যবসা শুরু করতে পারবেন। যেহেতু এটি একটি লাভজনক ব্যবসা, এই মেশিনটি দিয়ে আপনি 50 টাকার চিনি 500 টাকায় বিক্রি করতে পারবেন। এটা হচ্ছে ফুড গ্রেড এসএস কোয়ালিটির মেশিন, যার কারণে আপনি এই মেশিনে কোনো প্রকার জং ধরবে না, আপনারা যে কোনোভাবে ইউজ করতে পারবেন। যেহেতু ম্যানুয়াল মেশিন, মেশিনটি ব্যবহার করা খুবই ইজিলি, যে কেউ চাইলে এই মেশিনটি ব্যবহার করতে পারবেন। এই মেশিনটি ম্যানুয়াল হওয়ার কারণে মেশিনটি আপনি যে কোনো স্থানে ব্যবহার করতে পারবেন এবং যেহেতু ফুড গ্রেড এসএস কোয়ালিটি, সেক্ষেত্রে কোনো প্রকার জং ধরবে না। এই মেশিনটি দিয়ে আপনার হাওয়াই মিঠাই তৈরি করে হাওয়াই মিঠাই বিক্রি করতে পারবেন। গ্রাম থেকে শহরে, শহর থেকে গ্রামে প্রচুর পরিমাণে হাওয়াই মিঠাইয়ের চাহিদা রয়েছে। ছোট বাচ্চা থেকে সকলে পছন্দ করেন হাওয়াই মিঠাই। তো আপনারা যারা নতুন উদ্যোক্তা খুবই অল্প টাকার মধ্যে ব্যবসা করতে চাচ্ছেন, এই মেশিনটি দিয়ে সরাসরি ব্যবসা শুরু করতে পারবেন এবং মেশিনটি আমাদের কারখানা থেকেও নিতে পারবেন। বাংলাদেশের যে কোনো প্রান্তে আমরা কুরিয়ান সার্ভিসের মাধ্যমে ডেলিভারি দিয়ে থাকি। যে কোনো প্রান্তে থেকে আপনারা আমাদের কাছ থেকে মেশিনগুলো সংগ্রহ করতে পারবেন। আপনারা দেখতে পাচ্ছেন মেশিনটি খুবই স্মুথ, যেহেতু এটা নতুন মেশিন, আপনারা সেক্ষেত্রে খুব সহজে ব্যবসা শুরু করতে পারবেন। আর সকল মেশিনে কাঠি করা যায় না। আপনারা দেখতে পাচ্ছেন আমাদের যে মেশিনগুলো স্মুথ এবং কি খুবই ইজিলিভাবে কাঠি করা যায়। তার দেরি না করে যারা নতুন নতুন উদ্যোক্তা খুবই অল্প টাকার মধ্যে ব্যবসা করতে চাচ্ছেন, আমাদের কাছ থেকে এই মেশিন নিয়ে ব্যবসা শুরু করতে পারবেন। অনেকে হয়তো ভাবতেছেন যে আমি নতুন কীভাবে কাজ করব, আমি তো কিছুই জানি না। আপনাদের জন্য যারা নতুন উদ্যোক্তা তাদের জন্য এই সুযোগটা রয়েছে, আপনারা ফ্রিতে আমাদের কাছ থেকে মেশিনের পাশাপাশি প্রশিক্ষণ নিতে পারবেন। প্রশিক্ষণের জন্য কোনো প্রকার আপনাকে টাকা পে করতে হবে না। তার দেরি না করে এই সুযোগটি আপনারা লুফে নিতে পারেন। আমাদের কাছ থেকে মেশিন সংগ্রহ করার জন্য আমাদের স্ক্রিনে দেওয়া এই নাম্বারে যোগাযোগ করতে পারেন। আপনারা দেখতে পাচ্ছেন মেশিনের সাথে আমরা বেল, সলতা সব কিছু আপনাদেরকে দিয়ে দিব এবং কি এটা হচ্ছে কুপি আগুন জ্বালানোর জন্য, নিচে আপনার আগুন জ্বলবে আর যে বেলটা আছে বেলটা আপনারা ইউজ করবেন কুপির নিচে এবং সাথে পাচ্ছেন সলতা। এগুলো আমরা আপনাদেরকে মেশিনের সাথে ফ্রি দিচ্ছি। তা দেরি না করে যারা নতুন উদ্যোক্তা রিস্কমুক্ত আপনারা এই ব্যবসাটি করতে পারেন। এই ব্যবসাটি খুবই অনায়াসে যে কেউ করতে পারবেন। তার দেরি না করে মেশিন নেওয়ার জন্য বা মেশিন সম্পর্কে বিস্তারিত জানার জন্য আমাদের স্ক্রিনে দেওয়া এই নাম্বারে এখনই যোগাযোগ করতে পারেন।